রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে, আল কোরআনের বাণী। এখন শুনি সারে গামার দীপ্ত ফ্যান ফেনানি। ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন, ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ, নামাজ রোজার কিছু নাই, ভুলেও ধরি না কোরআন, ধর্মপ্রাণ ঠিক না? প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে, তার পকেট যায় ফাঁকা। সপ্তাহে 2 দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা। ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন, ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ, নামাজ রোজার কিছু নাই, ভুলেও ধরি না কোরআন, ধর্মপ্রাণ।
দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিলিমে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। এসব দেখা মরি আমরা ভীষণ লজ্জা শরমে, হিন্দি ফিলিমে দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিলিমে, রসাতলে গেল রে নানা কুকর্মে। ফিল্ম দেখা 8 বছরের কলি মদ্দির পোলায়, 9 বছরের জরিনারে দেয় যে গলায় মালা। আর ফিল্ম দেখা নেশা কইরা আব্বারে কয় ড্যাডি গো, হিন্দি ফিল্মে দেশের বারোটা বাজাইল রে, হিন্দি ফিল্মে দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে, ঠিক না?
নামাজ রোজার ধার ধারে না, তাফসির মাহফিল চোখে সয় না। নামাজ রোজার ধার ধারে না, তাফসির মাহফিল চোখে সয় না। শুধু খেলে কভু একবার ওই গুনাতি হাতুর ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হয়, পাপ করিবার হস্ত হস্ত হয়, তাই যদি হয় ব্যস্ত ব্যস্ত। কি করিলি দুনিয়াতে নিজেকে সঠিক বলে ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হয়, পাপ করিবার হস্ত হস্ত হয়, তাই যদি হয় ব্যস্ত ব্যস্ত। জোরে বলেন ঠিক না?
দোদেল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় ঘোর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি, ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি, ঠিক না? নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, নামাজ কালাম পড়ে না, ইবলিশ শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয়রানি। ভণ্ডামি, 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 ছাইড়া দে, ছাইড়া দে ভণ্ডামি। ঠিক কি না? দোদেল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় ঘোর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি, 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 ছাইড়া দে, ছাইড়া দে ভণ্ডামি। আরে দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তো হলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। ঠিক কি না? সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি। ঠিক কি না? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরাণ। ঠিক কি না? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরাণ। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন চলে না একটি, দিন কাটে না একটি, দিন চলে না একটি। সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি। Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, কাতার যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি। সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি। ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বুলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি।
কি করে তারে বলো ইমানে বলি, ঠিক কিনা? যে ইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, এরকম আছে না নাই? যে ইমান বাতিল মতের দোসর হয়ে ফায়দা লুটে, যে ইমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে আরাকানে ভাইরা মরে, যে ইমান ময়দানে নাই, যে ইমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমানে বলি, ঠিক কিনা?